আমি এক ললনাকে চিনি, সব জানতা চিনি, তার কথা হোক। আমি এক ললনাকে চিনি, সব জানতা যিনি, তার কথা হোক। রাজ্য তার হাতে, চোর গুন্ডা সাথে, চেপে রাখেন দুর্নীতি যত। চণ্ডী পাঠ সেরা, কাব্যটা অধরা, তার কথা হোক। আমি এক ললনাকে চিনি, ডান্ডিয়া নাচেন উনি, তার কথা হোক। না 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 না। কার্নিভ্যালে তিনি নাচেন, ধর্ণা মঞ্চ ঢেকে রাখেন। গুন্ডা যারা আজ জেলে, স্টেজে তাদেরই দোষ ঢাকেন। শিক্ষিত যারা কাঁদছে আজ তারা, ও শিক্ষিত যারা কাঁদছে আজ তারা, তাদেরও ভাঙা স্বপ্নের গল্পটা হোক আজ। হোক আজ ক্লাবে মোদের খেলা, দু লাখ মরার বেলা, এবার ভুলবে শোক। আমি এক ললনাকে চিনি, সব জানতা যিনি, তার কথা হোক। রাজ্যে ঋণের বোঝা, ভিক্ষা দেওয়া সোজা, বিসর্জনেই মরছে ডুবে লোক। চণ্ডী পাঠ সেরা, কাব্যটা অধরা, তার কথা হোক। আমি এক ললনাকে চিনি, সব জানতা যিনি, তার কথা হোক।
এটা ধর্ণা মঞ্চ চলছে। আজ একষট্টি দিন হলো।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সেই ললনের কাহিনী নিয়েই আজকে বাংলার বার্তা এসেছি। মালে যাচ্ছেন দুদিনের জন্য শোক জ্ঞাপন করতে এবং সেখানে কত কোটি টাকা খরচা করছেন সেই ইতিহাস দেখাবো। কিন্তু তার আগে যে ছেলেমেয়েগুলো রাস্তায় বসে আছে, যে মা দুর্গারা রাস্তায় বসে রয়েছেন, তাদের দিকে তাকানোর সময় নেই রাজ্যের মুখ্যমন্ত্রীর। হ্যাঁ, গ্রুপ সি গ্রুপ ডি ছেলেমেয়েগুলো রাস্তায় বসেছে, গান্ধী মূর্তির পাদদেশে এস এল এস টি ছেলেমেয়েগুলো বসে রয়েছে, সারা রাজ্য জুড়ে অসংখ্য ছেলে মেয়ে রাস্তায় পড়ে রয়েছে, আর সেই সময় মালে যাচ্ছেন। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রতিবেদন শেষ শুরু করার সময় প্রথমেই আজকে বাংলার বার্তায় আপনাদের দেখাবো, শোনাবো এক যুবকের কাহিনী। নাম তার বৃহস্পতি মাহাতো। ছেলেটির দু চোখ অন্ধ, তার ক্ষমতা নেই চোখ দেখানোর, চোখে দৃষ্টি ফেরানোর জন্য দুবাই যাওয়ার। সেই ছেলেটার ক্ষমতা নেই মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে চোখের অপারেশন করানোর। একটা বাচ্চা ছেলে বৃহস্পতি মাহাতো, পুরুলিয়ার ছেলে, গ্রুপ ডিতে চাকরিতে ওয়েট লিস্টেড ছিল দু হাজার ষোলো দু হাজার সতেরোর পরীক্ষা দিয়ে, তারপর পাঁচটা বছর ধরে রাস্তায় রাস্তায় রাস্তায়। সেই অন্ধ ছেলের কাহিনী দিয়ে আজকে বাংলার বার্তা শুরু করব।
তোমার নাম কি?
আমার নাম বৃহস্পতি মাহাতো,
কোথা থেকে আসছো?
পুরুলিয়া।
এবার বলো তুমি কিভাবে বঞ্চিত হয়েছো, তুমি যদি একটু বলো সবার কার মধ্যে।
বঞ্চিত আমি একজন দৃষ্টিহীন পার্সন, মানে ভিজুয়ালি ইম্পেয়ার্ড যাকে বলা হয়। তো আমি পরীক্ষা দিয়েছিলাম গ্রুপ ডি রাজ্য দপ্তরে, এই যে পাট দপ্তরে দু হাজার সতেরো সালে। তো পাস করলাম, ওয়েটিং, তো ওয়েটিং তারপরে তার কিছু হলো না। তো দিদিকে বলে তো ফোন করেছিলাম, তো সেখান থেকে বলেছিল যে হ্যাঁ ব্যবস্থা করা হবে, দিয়ে করা হয়নি। তো আমি চাইছি যে আমার কিছু একটা ব্যবস্থা করা হোক, বা আমার মতো যারা আরও যারা পথে বসে আছে তাদেরও কিছু একটা ব্যবস্থা করা হোক। আমার যদি ব্যবস্থা করা হয় তাহলে আমার টাকা দিয়ে আমি আমার চোখটা আমি ঠিক করানোর ব্যবস্থা করব। এখানে কিছু কিছু যারা নেতারা আছে তারা তো লন্ডন, আমেরিকা, দুবাই যাচ্ছে তাদের চোখ ঠিক করাতে, তো আমরা কোথায় যাব? এই জন্যই বলি যে আমাদের কিছু একটা ব্যবস্থা করে দিন, আমরা আশেপাশের হাসপাতালগুলোতেই ব্যবস্থা করব। আমরা তো আর লন্ডন দুবাই যেতে পারবো না, তো আমরা আশেপাশেই ব্যবস্থা করব। তো এইটুকুই বলবো যে আমাদের নিয়োগটা দিন, আমরা খুবই অসহায় আছি আজকে।
মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চাও তুমি এই kolkata য় রাস্তায় বসে?
মুখ্যমন্ত্রীকে রাস্তায় বসে এটাই বার্তা দিতে চাই যে আমরা তো হকদার, আমরা তো মানে একদম ন্যায্য দাবি, মানে পাওনাদার, তো সুতরাং আমরা তো এটা থেকে কেন বঞ্চিত? আপনি অবিলম্বে ব্যবস্থা করুন।
এই বৃহস্পতি মাহাতোর মতো ছেলেদের কথা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার ষোলোয়, পরিষ্কার বলেছিলেন যে ষাট হাজার রিক্রুটমেন্ট করব গ্রুপ ডি ছেলেমেয়ের, ষাট হাজার, সিক্সটি থাউজেন্ড। তারপর চব্বিশ লক্ষ ছেলে মেয়ে সেই ভরসায় মুখ্যমন্ত্রীর কথাকে বিশ্বাস করে পরীক্ষা দিয়েছিল। এবং সেই পরীক্ষা দেওয়ার পর যখন যারা যারা পরীক্ষা দিয়েছিল তারা ভেবেছিল যে ষাট হাজার রিক্রুটমেন্ট হবে। কত রিক্রুটমেন্ট হয়েছে জানেন? পাঁচ হাজার চারশো তেইশ জন। সেখানেও জালিয়াতি আছে, আমরা সেই প্রসঙ্গে যাচ্ছি না। মাত্র পাঁচ হাজার চারশো তেইশ জন রিক্রুটমেন্ট করে বাকি রিক্রুটমেন্টগুলো পলিটিক্যাল লিডারদের সোর্স দিয়ে চাকরিগুলোকে নয় বিক্রি করা হয়েছে, নয় রাজনৈতিক লোকেদের গ্রুপ ডিতে চাকরি দেওয়া হয়েছে। আর এই ছেলে মেয়েগুলো যারা ওয়েট লিস্টেড বসে থেকেছে, এই বৃহস্পতি মাহাতোর মতো ছেলেগুলো বসে থেকেছে রাস্তায়, তারা দিনের পর দিন রাস্তায় সময় কাটিয়েছে গত ছটা বছর ধরে, সাতটা বছর ধরে। মুখ্যমন্ত্রীর সময় হয়নি, এদের কথা শোনার সময় হয়নি। তিনি এখন যাচ্ছেন মালে, কত টাকা খরচা করছেন সেই ব্যাপারে আসছি, সেই ব্যাপারে নির্দিষ্ট কিছু তথ্য আপনাদের বাংলা বার্তা দর্শকদের দেবো। কিন্তু তার আগে এই ছেলে মেয়েগুলোকে দু হাজার ষোলোয় কি প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, নিজের কানে শুনুন। বলেছিলেন যে ষাট হাজার ছেলে মেয়ে রিক্রুটমেন্ট করব। কি বলেছিলেন শুনুন,
গ্রুপ ডি প্রায় দীর্ঘদিন বাদে আরও ষাট হাজার গ্রুপ ডি কর্মচারী নেওয়া হচ্ছে, যার জন্য গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ডও তৈরি করা হচ্ছে।
মুখ্যমন্ত্রী নিজে কি বলেছিলেন সেটা আপনাদের শোনালাম। মুখ্যমন্ত্রী আপনি বলবেন না তো যেটা ফেক, এটা আপনি মমতা বন্দ্যোপাধ্যায় নন, এটা আপনি দু হাজার ষোলো সালে বলেননি, আপনি বলবেন না তো? আমি বিশ্বাস করি, বলার সুযোগ আপনাকে দিইনি, ডেট টাইম সমস্ত দিয়ে দেবো, আপনি চাইলে কবে কোথায় কিভাবে বলেছিলেন। এবং তার ভিত্তিতে চব্বিশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, তারই মধ্যে ওই অন্ধ ছেলেটি আছে বৃহস্পতি মাহাতো, যাকে রাস্তায় আজও বসে থাকতে হয়েছে অসংখ্য ছেলে মেয়ের সঙ্গে, গ্রুপ সি গ্রুপ ডি, এই ছেলে মেয়েগুলোর সঙ্গে তাকে রাস্তায় বসে থাকতে হয়েছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা চলে যাব আবার উত্তরবঙ্গে। আপনারা জানেন ঠিক যেদিন যেদিনকে বিসর্জন হয়েছিল, বিসর্জনে ওই মালে একটি নদীতে সরকারি অপদার্থতায় কত মানুষ স্রোতে, জলের স্রোতে ভেসে গিয়েছিল, সংখ্যাটা আমরা কেউ জানি না, যদিও প্রশাসন নির্দিষ্টভাবে কিছু সংখ্যা বলছে, কিন্তু তাও বলছি কত মানুষ ভেসে গিয়েছেন জানি না। এ রাজ্যের মুখ্যমন্ত্রী kolkata থেকে অ্যানাউন্স করেছেন দু লাখ টাকা করে ক্ষতিপূরণ, যারা অসুস্থ তাদের পঞ্চাশ হাজার টাকা চিকিৎসার জন্য দেওয়া হবে। তারপর এতদিন বাদে সমস্ত কার্নিভাল করে কয়েকশো কোটি টাকা শ্রাদ্ধ করে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী যাচ্ছেন ওই মালে, এবং সেখানে গিয়ে উঠবেন কোথায়? উঠবেন একটি রিসর্টে। রিসর্টটি কার? মহেশতলা পুরসভার যিনি চেয়ারম্যান এবং ওখানকার বিধায়ক, সেই দুলাল দাসের দুলাল দাসের রিসর্ট। এবং সেই রিসর্ট সংস্কার করতে আবার কয়েক কোটি টাকা ঢালা হচ্ছে। কত কোটি টাকা ঢালা হচ্ছে আমরা সেটাই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই। আমরা বিভিন্ন সূত্র ধরে যে সংবাদ পেয়েছিলাম, প্রাথমিক অ্যালোকেশন হয়েছিল আটত্রিশ লক্ষ টাকা। আমরা জানি না, এখনো জানি না কত টাকা, কিন্তু বিভিন্ন সূত্র মারফত যে সংবাদ পাচ্ছি দু কোটি আড়াই কোটি টাকা ছাড়িয়ে যাবে। দুটো রাত মুখ্যমন্ত্রী সেখানে থাকবেন বলে। ওই রিসোর্টটি হচ্ছে দুলাল দাসের। কোন রিসোর্ট আসুন একবার ছোট্ট করে দেখে নিন।
একদিকে যখন এই ছেলে বৃহস্পতি মাহাতোর মতো ছেলেগুলো রাস্তায় বসে রয়েছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে ওই মালের ওই রিসোর্ট যেটা দেখালাম আপনাদের, সেই রিসোর্ট সংস্কার করার জন্য কয়েক কোটি টাকা গলে যাচ্ছে। কিভাবে গলছে সেটাও প্রমাণ দেবো, কিন্তু তার আগে শুভেন্দু অধিকারী এটি নিয়ে টুইট করেছেন, কি বলেছেন আসুন এক দফা শুনে নিন।
এবার মহেশতলার তৃণমূল বিধায়ক দুলাল দাসকে নিশানা শুভেন্দু অধিকারীর। যখন রাজ্য আর্থিকভাবে প্রায় দেউলিয়া, দিয়ে দিতে পারছে না সরকার, রাস্তা সারাই হচ্ছে না, কর্মসংস্থান হচ্ছে না, তখন তৃণমূল বিধায়ক দুলাল দাসের রিসর্ট সরকারি টাকায় সারানো হচ্ছে, কারণ রাজ্যের ভিভিআইপি গেস্ট সেখানে থাকবেন। এটা কি ঠিক হচ্ছে? টুইট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
মুখ্যমন্ত্রী দুটো রাত কাটাবেন, তার জন্য এত টাকা সংস্কারের পেছনে খরচা হবে, প্রশ্ন তুলেছেন বিরোধী পরিষদীয় দলনেতা, স্বাভাবিকভাবে প্রশ্নটা তুলেছেন। এবং সেই প্রশ্নের নিরিখে দুলাল দাস, যিনি তৃণমূল কংগ্রেসের দক্ষিণ চব্বিশ পরগনার বিধায়ক, মহেশতলার বিধায়ক এবং ওখানকার একটি পৌরসভার চেয়ারম্যান, তিনি কি জবাব দিয়েছেন সেটাও আপনাদের শোনাবো, শুনুন।
আমি মমতা ব্যানার্জি আসছেন আজ আমার গেস্ট, এবং এখানে সেই হিসাবে সরকারি পর্যায়ে কি সিকিউরিটি ওনারা দেবেন, উনি জেড ক্যাটাগরির একজন মানুষ, স্বাভাবিক ক্ষেত্রে ওনার অনেক সিকিউরিটি আছে এবং প্রশাসনিক স্তরে ওনাকে দেবে, সেটা নিয়ে কি কি করবে সেটা আমার কিছু করে এবং আমার কোনো পার্মানেন্ট ডেভেলপমেন্ট এখানে হচ্ছে না। যা বলেছে মিথ্যে কথা, মিথ্যে রাজনীতি করাটা একটা পেশা।
রাজ্যের মুখ্যমন্ত্রীর বিলাসবহুল থাকার জন্য মাত্র দুটো রাতের জন্য কত কোটি টাকা খরচা হচ্ছে সেটা আমরা প্রশাসনের কাছে জানতে চাইছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও জানতে চাইছি, কিন্তু আমাদের হাতে নির্দিষ্ট বেশ বেশ কিছু তথ্য আছে, সেগুলো পরে দেব, দেখি প্রশাসন কি জানায়। আমার এই প্রসঙ্গে মনে পড়ছিল জানেন, আমি একজন প্রাক্তন সাংবাদিক, দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, পঞ্চাশের দশকে সাংবাদিকতা করেছেন, এমন একজন মানুষের কাছে শুনছিলাম যে দক্ষিণ উত্তর উত্তরবঙ্গ সফরে প্রফুল্ল সেন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন ষাটের দশকে, সেই মানুষটি যখন উত্তরবঙ্গে গিয়েছিলেন, শিলিগুড়িতে গিয়েছিলেন, তার সফর সঙ্গী ছিলেন এই সাংবাদিক, বললেন একটি একটি সাধারণ রেলওয়ে কম্পার্টমেন্টে প্রফুল্ল সেন গেলেন এবং যাওয়ার পর যেখানে যেখানে গেস্ট হাউস প্রফুল্ল সেনের রাজ্যের মুখ্যমন্ত্রী থাকার জন্য একটি ঘর ব্যবস্থা করেছেন ওখানকার যারা সরকারের প্রশাসনের কর্তা ব্যক্তিরা। প্রফুল্ল সেনকে সেটি ঘরটি দেখানো হলো যে এখানে আপনি থাকবেন, রাত্রিবাস করবেন। প্রফুল্ল সেন বলেছিলেন যে এই ঘরে আমি রাত্রিবাস করতে পারবো না। দুটো ঘর পাশে আরেকটি ঘরে একটা শুধু তক্তা ছিল। প্রফুল্ল সেন যারা ওই গেস্ট হাউসের কেয়ারটেকার তাদের বলেছেন আমাকে একটা সাদা চাদর দেবেন। বিশ্বাস করুন, এই সাংবাদিকের নিজের চোখে দেখা, বললেন তখন তো ফটো ফ্রেমিংয়ের সময় ছিল না, হলে ছবিটা তুলে রাখতাম। একটা সাদা চাদর পেতে তক্তপোষে প্রফুল্ল সেন এক রাত না তিন রাত কাটিয়েছিলেন উত্তরবঙ্গে শিলিগুড়ি সেই সফরে, আবার ফিরে এসেছিলেন ট্রেনে।
এই বাংলার তিনিও মুখ্যমন্ত্রী ছিলেন আর এই বাংলার ইনিও মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের জন্য শোক জ্ঞাপন করার জন্য মালে যাচ্ছেন এবং সেই মালে রিসর্টের জন্য কত কোটি টাকা খরচা হচ্ছে আমরা প্রশ্ন কেন করছি জানেন? আমাদের হাতে এই মুহূর্তে এই মুহূর্তে একটি কাগজ এসে পৌঁছেছে, যেটি আপনাদের এখানে দেখাচ্ছি। আপনারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো পুরো স্ক্রিনে ব্যাপারটা দেখাতে। চিঠিটা কি? চোদ্দ দশ দু হাজার বাইশ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডি জলপাইগুড়ি ডিভিশনকে লিখছেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ি। চোদ্দ দশ দু হাজার বাইশে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ি একটা নোট দিচ্ছেন। কি নোট লিখছেন? সেখানে লিখছেন visit of the V V I P at Malbazar on সতেরো তারিখ অ্যান্ড আঠেরো তারিখ। তারপর লেখা হচ্ছে in view of the visit of the V V I P at Malbazar on সতেরো দশ দু হাজার বাইশ অ্যান্ড আঠেরো দশ দু হাজার বাইশ you are requested to take up the following works immediately. এবং সেখানে কি লেখা হচ্ছে? Repairing of fencing at the place of stay, repairing of the fencing of the place of stay. আমি বাংলা ব্যাখ্যা করছি না, আপনারা যথেষ্ট বুদ্ধিমান, শুনে নিন। এটা additional district magistrate executive engineer P W D Jalpaiguri ডিভিশনকে লিখছেন। দ্বিতীয়ত, view cutter at the fence at the place of stay. তিন নম্বর, paver block on walking pathway beside water pond at the place of stay. চার নম্বর, view cutter on the outside of the walking pathway beside water pond. পাঁচ নম্বর, bamboo mesh barricading on the inner side of the walking pathway beside water pond. Six, ছ নম্বর, nation covering of the window of the room of the stay of H C M. বোঝা গেল কিছু? Seven, checking of water pump and plumbing fitting. Eight, outside furnishing as per requirement, outside furnishing as per requirement. তারপর লেখা হচ্ছে you are requested to take up the above mentioned works in consultation with the director of security and police officials. You are also requested to submit the fitness certificate of the work done after completion of the work by ষোলো দশ দু হাজার বাইশ। Additional district magistrate Jalpaiguri, copy দেওয়া হচ্ছে এসডিও মাল জলপাইগুড়িকে, C A to district magistrate Jalpaiguri, additional district magistrate Jalpaiguri চোদ্দ দশ দু হাজার বাইশে নোটিশটা দিয়েছেন। এই নোটিশের ভিত্তিতে যারা টেকনিক্যাল পার্সন আমাদের জানিয়েছেন যে প্রাথমিকভাবে এই সমস্ত খরচাগুলো ওই রিসর্টের ভেতরে করতে গেলে ন্যূনতম আটত্রিশ লক্ষ টাকা খরচা, এটা জানিয়েছিলেন আজ থেকে দু তিন দিন আগে। আমরা তার ভিত্তিতে আপনাদের কাছে আজকে রিপোর্টটা পেশ করছি। শুধু চোদ্দ দশ বাইশে এই নোটিশ নোটিফিকেশন, এর বাইরে আছে সিসিটিভি, এর বাইরে আছে এন্টায়ার এরিয়া সিসিটিভি, এর বাইরে আছে মেন রোড, এটা তো রিসোর্টের ভেতরের বিউটিফিকেশনের জন্য খরচা, বাইরে রয়েছে সিসিটিভি, ইলেকট্রিফিকেশন, রোড রিপেয়ারিং এবং অন্যান্য বহুবিধ খরচা।
খাওয়া দাওয়ার খরচা সেটা এই হিসেবের মধ্যে নেই। সব মিলিয়ে আমরা আজ পর্যন্ত যা রিপোর্ট পেলাম, দুদিনের রাজ্যের মুখ্যমন্ত্রীর থাকার জন্য আড়াই কোটি টাকা বাজেট ক্রস করে যাচ্ছে। আচ্ছা বলুন তো, যে সময় দাঁড়িয়ে বৃহস্পতি মাহাতো অন্ধ ছেলে মেয়েগুলোকে দু হাজার ষোলো থেকে সরকারের টাকা নেই বলে গ্রুপ ডি ছেলে, গ্রুপ সি গ্রুপ ডি ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে রেখে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, চাকরি দেব বলে হয়ে যাওয়া চাকরিটা দেননি, তার কারণ সরকারের চাক টাকা নেই বলে, সেই সময় দাঁড়িয়ে মাল ভিজিটকে কেন্দ্র করে সেখানে গিয়ে এত কোটি টাকা ঢেলে দিয়ে চলে আসছেন, আর আমরা কেউ প্রশ্ন করব না, তথাকথিত মেন স্ট্রিম মিডিয়া বাংলা সংবাদ মাধ্যম প্রশ্ন করবে না। এই যে এই যে নোটিফিকেশনটা আমরা পেয়েছি, আনন্দবাজার পাইনি, বর্তমান পাইনি, এই সময় পাইনি, এবিপি আনন্দ পাইনি, নিউজ এইটিন পাইনি, এই প্রশ্নটা করছি আপনাদের সাক্ষী রেখে করছি। এরা সবাই পেয়েছে কিন্তু প্রশ্ন করবে না। আমাদের প্রশ্নটা করতে হলো, তার কারণ গান্ধী মূর্তির পাদদেশে মা দুর্গারা বসে আছেন, ওই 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 মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে মা দুর্গারা বসে আছেন। সারা পশ্চিমবঙ্গ জুড়ে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার রাতের অন্ধকারে দিনের দিনের আড়ালে নিভৃতে চোখের জল ফেলছে। আর সেই সময় একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সফর, কত টাকা গলে যাচ্ছে আমরা কেউ হিসেব রাখবো না। বিমানে যাচ্ছেন, এন্টায়ার টিম নিয়ে যাচ্ছেন, কয়েক হাজার গাড়ি ডিপ্লয়েড হচ্ছে উত্তরবঙ্গে, কেউ আমরা হিসেব করব না? হিসেব কিন্তু করতে হবে। তার কারণ আরও একটি হিসেব আজকে দিলাম না, উত্তরবঙ্গে গিয়ে সেখানে বিজয় সম্মেলন করছেন শিলিগুড়িতে, সেখানে সেখানেও কয়েক কোটি টাকা ঢালছেন, সেই হিসেবটা আগামীকাল দেবো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার বার্তা দর্শকদের কাছে আমি শুধু এই প্রশ্নটা রাখবো, আপনারা আপনারা শ্রেষ্ঠ বিচারক। বাংলা তার কন্যাকে চেয়েছিল, বাংলা তার কন্যাকে জিতিয়েছিল, আর সেই বাংলার কন্যা দুরাত কাটানোর জন্য এত কোটি টাকা ঢেলে দিয়ে আসছেন মালে, তাও আবার নিজের বিধায়কের রিসর্টে। কেউ আপনারা প্রশ্ন করবেন না? আজকে এই প্রতিবেদন শেষ করার সময় একটা গান দিয়ে শুরু করেছিলাম, তো একটা কাহিনী দিয়ে শেষ করব, একটা টিভি ক্লিপিং দিয়ে শেষ করব, যেখানে দাঁড়িয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে ছটা বছর ধরে গ্রুপ সি গ্রুপ ডি ছেলে মেয়েগুলোকে ঠকিয়েছেন। স্কুল শিক্ষক ছেড়ে দিন, গান্ধী মূর্তির পাদদেশ ছেড়ে দিন, এরা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে আছেন। কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার ষোলো এদের কথা দিয়ে চাকরিতে বসিয়ে চব্বিশ লক্ষ ছেলে মেয়েকে চাকরিতে বসিয়ে ষাট হাজার রিক্রুটমেন্ট হবে কথা দিয়ে পাঁচ হাজার তিনশো পঁচিশ জনকে রিক্রুট, পাঁচ হাজার চারশো তেইশ জনকে রিক্রুট করে তারপর ব্যাকডোর দিয়ে চাকরিগুলোকে দিয়েছেন ওই গ্রুপ ডিতে। সেই ইতিহাসের একটা জীবন্ত দলিল এই ছোট্ট ক্লিপিং শুনুন।
আমি কখনো এই জিনিস করি না, ইলেকশনের সময় বড় বড় কথা বললাম, তারপরে ভুলে গেলাম। আমি যদি কমিটমেন্ট করি, মনে রাখবেন আমার জীবন চলে যাবে, তবু আমার কমিটমেন্ট যাবে না। তার কারণ হচ্ছে কমিটমেন্ট is my credential, আমি এটাকে মেনটেন করি। গ্রুপ ডি প্রায় দীর্ঘদিন বাদে আরো ষাট হাজার গ্রুপ ডি কর্মচারী নেওয়া হচ্ছে, যার জন্য গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ডও তৈরি করা হচ্ছে। গ্রুপ সিরো।
আগে চাকরি পরে ভোট, চাকরি না দিলে ভোট নয়।
নিয়োগ নিয়ে মুখ খুলতে মানা, গ্রুপ ডি ওয়েটিং নিয়ে চলছে টাল বাহানা। এই আমাদের গ্রুপ ডি ওয়েট লিস্টের প্রার্থী আমরা দু হাজার সতেরো সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী তার ষাট হাজার যে গ্রুপ ডি কর্মী ঘোষণা করেছিলেন, তার যে প্রতিশ্রুতি, নির্বাচনী প্রতিশ্রুতি বলি বা যেটাই বলি না কেন, তার প্রাককালে সেই ষাট হাজার গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য ছ হাজারে প্রথম ধাপে নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি জারি হয়। সমস্ত দপ্তরে ক্রমাগত ঘুরে আমরা জেনেছি মোটামুটিভাবে বারোশো প্লাস নন জয়েনিং ভ্যাকান্সি পড়ে রয়েছে। এমন অবস্থায় দেখা যায় যে ওই পাঁচশো আটাত্তর প্লাস নন জয়েনিং বারোশো, মোটামুটি আঠারোশো সিট হয়ে যায়। যেখানে অন্যান্য চাকরি প্রার্থীরা আজকে আপডেটেড ভ্যাকান্সিতে নিয়োগ পাচ্ছে, সেখানে আমরা কেন এতভাবে বঞ্চিত হচ্ছি?